আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছি আপনাদের জন্য, যে আমলটি করলে আপনারা সবাই অনেক উপকার পাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য উপকারের জন্য এই আমলটি নিয়ে আসছি। আমলটি করে অনেক উপকার পেয়েছে, আপনিও পাবেন ইনশাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করলে ইনশাল্লাহ। আপনাদের যদি স্ত্রী আপনাদের ছেড়ে রেখে যায় বা আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, যোগাযোগ রাখতেছে না বা আপনার খোঁজ খবর নেয় না, ভালোবাসে না, স্বামী পরকীয়া করে, শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, সেক্ষেত্রেও আপনি আমলটি করতে পারেন। আর যাদের ভালোবাসার একটা সম্পর্ক ছিল, হঠাৎ করে সে চলে গেছে, আপনাকে ব্লক করে রেখেছে, আপনার সাথে যোগাযোগ রাখতে চাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা আমলটি করতে পারেন। এই আমলটি খুবই একটি কার্যকরী আমল। আপনি খুব তাড়াতাড়ি এই আমলটি থেকে ফলাফল পাবেন। হয়তো একদিন লাগবে আপনার, 2 দিন 3 দিন এরকমই লাগবে। তাই আপনারা খুব মনোযোগ সহকারে আমলটি করবেন। আমলটি করার আপনাদের নিয়ম আমি বলে দেবো, এই নিয়মগুলো আপনারা ফলো করবেন, ইনশাআল্লাহ রহমতে আপনি ফলাফল পাবেন। আপনাদের একটা কথা বলি, আমরা হাদিস থেকে আপনাদের আমল দিয়ে হাদিসের বাইরে দিইনি, তাই আপনারা খুব বিশ্বাস অনুযায়ী আমলগুলো করবেন। যে শর্ট ভিডিওগুলো দেই ওগুলো শর্টভাবে বলি, কিন্তু বড় ভিডিওগুলোতে আমরা বিস্তারিত আপনাদের সব বলি। তাই আপনারা বড় ভিডিও ফলো করে আমলগুলো করুন। আপনাদের আমি যেভাবে বলবো ঠিক ওইভাবেই করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ফলাফল পাবেন। যেসব আপুরা বলেন এসে কাজ হয় না, ভাইয়েরা বলেন, তারা এই আমলটি একবার করে দেখেন, আমি যেভাবে বলবো সেভাবেই করবেন। এরপর আমাকে এসে বলবেন যে আপনার আমলে কাজ হয় না, ঠিক আছে? কারণ এই আমল করে কাজই হয়, আমরা তার বানাইয়ে আমল দিই না, তাই তো? এখন আপনাদের আমল সম্পর্কে আমি বলবো। আপনারা স্ক্রিনের উপরে একটি দোয়া দেখতে পাচ্ছেন, এই দোয়াটি আপনারা প্রত্যেক নামাজের পর 101 বার পড়বেন। আগে পরে দুরুদ ইব্রাহিম পড়ে নেবেন 100 বার করে, 100 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি পড়বেন। উঠতে বসতে হাসতে সব সময় আপনারা মুখে আস্তাগফিরুল্লাহ দোয়াটা রাখবেন। নামাজের পরে মুনাজাতে বসে আল্লাহর কাছে কান্নাকাটি করে বলবেন, আর মুনাজাতে ইসমে আজম দোয়াটি পড়বেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়বেন, তার সাথে তাহাজ্জুদ নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন, ইস্তেখার নামাজ পড়বেন, হাজত নামাজ পড়বেন। বৃষ্টির সময় দোয়া করতে পারেন ইনশাআল্লাহ। এখন তো অনেক বৃষ্টি হচ্ছে ঘন ঘন। আপনারা বাবা মার সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। সবার সাথে ভালো ব্যবহার করবেন, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। সবসময় পবিত্রতা অর্জন করবেন, সবসময় পবিত্র থাকবেন, কারণ আল্লাহ তাআলা পবিত্র ব্যক্তিকে পছন্দ করে। তাই আপনারা বেশি বেশি পবিত্র থাকবেন ইনশাআল্লাহ। আর নামাজ পড়বেন, সবসময় জিকিরের উপরেই থাকবেন যে আল্লাহ আপনার ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল করে নেবে। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বেশি বেশি দুরূদ পড়বেন। এটি কিন্তু খুবই একটি দোয়া কবুল হওয়ার একটা আমল। আস্তাগফিরুল্লাহ আর হলো যে দুরুদ, এই দুইটা জিনিস বেশি খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা এই জিনিসগুলো ফলো করবেন। আর অবশ্যই আপনারা এই নিয়মগুলো মানুন, আমলগুলো করুন, ভালো থাকেন। আর আপনারা যে যা সমস্যা আছেন আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সমস্যা দেব। আর আপনারা কার জন্য আমলটা করছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটাকে একটা লাইক শেয়ার করে অন্য মানুষের উপকারে আসুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।